শুধু চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদে নতুন যে নিয়োগ প্রকাশিত হয়েছে, সেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে যে সকল প্রার্থীরা আবেদন করেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা রইল। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আপনাদেরকে জানাবো এই বাংলাদেশ সেনাবাহিনীতে MODC সৈনিক পদে মাঠ কার্যক্রম কতদিন অনুষ্ঠিত হয়, অর্থাৎ আপনি যেই দিন মাঠে অংশগ্রহণ করবেন সেই দিন কি সকল মাঠ কার্যক্রম শেষ হয়ে যাবে নাকি পরবর্তীতে আরও মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয়, এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদে নিয়োগটি প্রকাশিত হয়েছিল, যেখানে বিশে ডিসেম্বর থেকে আবেদন করার কার্যক্রম কিন্তু শেষ হয়ে গেছে। সেখানে মোট তিনটি ট্রেডের কথা বলা হয়েছে, সাধারণ ট্রেড, করণিক ট্রেড ও আর্মোরা ট্রেড। তো এই তিনটি ট্রেডের মাঠ কার্যক্রম কিভাবে অনুষ্ঠিত হবে, অর্থাৎ আপনি যেদিন মাঠে অংশগ্রহণ করবেন সেই দিন দিনে কি সকল মাঠ কার্যক্রম শেষ হয়ে যাবে নাকি আরও মাঠ কার্যক্রম থাকবে, সে বিষয়ে আজকে সে বিষয়ে অনেকে জানতে চেয়েছেন, আর যারা জানেন না তারাও জেনে রাখুন। সাধারণত বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদে মাঠ কার্যক্রম একদিনেই শেষ হয়ে যায়, অর্থাৎ আপনি যেদিন আপনার এস এম এস এর মাধ্যমে যে ডেটটা দিয়ে থাকেন, অর্থাৎ আনুমানিক অমুক তারিখে আপনার মাঠ কার্যক্রম রয়েছে, অর্থাৎ সেই দিনই আপনাকে মাঠে হাজির হয়ে মাঠ মাঠে উপস্থিত থাকতে হবে, অর্থাৎ সেই দিনই মাঠের সকল কার্যক্রম শেষ হয়ে যাবে। অর্থাৎ প্রাথমিক মেডিকেল বলেন এবং লিখিত পরীক্ষায় বলেন বা ভাইবা পরীক্ষায় বলেন, অর্থাৎ সমস্ত বিষয়গুলো কিন্তু আপনাকে সেই একদিনেই শেষ করে নেওয়া হবে। এবং শুধুমাত্র চূড়ান্ত মেডিকেল অর্থাৎ বিভিন্ন রক্ত পরীক্ষাগুলো নেওয়া হয়, সেইগুলো রিপোর্টগুলো কিন্তু দেরিতে কিছুটা সময় লাগবে। পরবর্তীতে সেই রিপোর্টগুলোর উত্তরগুলো জানিয়ে দিয়ে দিবে। এটা হচ্ছে সর্বশেষ ধাপ আর কি। সো আপনারা যারা মাঠে অংশগ্রহণ করতে যাচ্ছেন তারা একটু ভালোভাবে প্রস্তুতি নিয়ে যাবেন, কারণ আপনাদের সকল পরীক্ষা কিন্তু একদিনেই নেওয়া হবে। সো আশা করি আশা রাখি বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদে মাঠ এর বিষয়টি বুঝতে পেরেছেন। প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদে পরীক্ষা কিন্তু চারটি ধাপে অনুষ্ঠিত হয়। প্রথম প্রথম ধাপ হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা, দ্বিতীয় ধাপ হচ্ছে শারীরিক পরীক্ষা এবং তৃতীয় ধাপ হচ্ছে লিখিত পরীক্ষা এবং সর্বশেষ ধাপ হচ্ছে সাক্ষাৎকার অর্থাৎ ভাইবা পরীক্ষা। এই চারটি ধাপ উত্তীর্ণ হওয়ার পরেই আপনার চূড়ান্তভাবে সিলেকশন হবেন এবং পরবর্তীতে আপনাকে চূড়ান্ত মেডিকেল পাঠাবে। এইভাবে বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদে নিয়োগ নিয়ে থাকে। সো বন্ধুরা, আশা করি আপনার আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি কোনো বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদে কোনো প্রশ্ন থেকে থাকেন তাহলে আমাকে কমেন্টস সেকশনে করে জানাবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জব এক্সাম টিজের সাথেই থাকুন।